হযরত লোকমান হাকিম ছিলেন আল্লাহ তাআলার এক মহা প্রজ্ঞাবান ও জ্ঞানী বান্দা। তিনি নবী ছিলেন কিনা তা নিয়ে মতভেদ রয়েছে। অধিকাংশ ইসলামী আলেমদের মতে তিনি নবী ছিলেন না, বরং একজন হাকিম বা প্রজ্ঞাবান মনীষী ছিলেন, যাকে আল্লাহ বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। কুরআনুল কারীমের একত্রিশতম সূরা লুকমান এ তার নাম উল্লেখ করা হয়েছে এবং সেখানে তার কিছু উপদেশও বর্ণিত হয়েছে, যা সমগ্র মানব জাতির জন্য অমূল্য নসিহত। হযরতে লোকমান ছিলেন আফ্রিকার নুবা, বর্তমান সুদানের অঞ্চল এলাকার বাসিন্দা। কেউ কেউ বলেন তিনি দাউদ আলাইহিস সালামের যুগে জীবিত ছিলেন এবং তার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আল্লাহ তাআলা তাকে গভীর জ্ঞান ও বুদ্ধি ও বিচক্ষণতা দান করেছিলেন। দাস হিসেবে জীবন শুরু করেছিলেন, কিন্তু তার জ্ঞান, ন্যায়পরায়ণতা এবং আল্লাহ ভীতির কারণে মানুষ তাকে লোকমান হাকিম অর্থাৎ জ্ঞানী লোকমান বলে ডাকতে শুরু করে। হযরতে লুকমানের জীবনের অন্যতম বৈশিষ্ট্য ছিল তার চিন্তাশীলতা। তিনি কম কথা বলতেন, বেশি চিন্তা করতেন। কোনো বিষয় শুনলে তা ভালোভাবে বিচার বিশ্লেষণ করতেন এবং সত্য মিথ্যা যাচাই করে তবেই মন্তব্য করতেন। তার উপদেশগুলো আল্লাহভীতি, সচ্চরিত্র, বিনয়, পিতামাতার অধিকার, অহংকার পরিহার এবং মানবতার শিক্ষা দেয়। কুরআনে বর্ণিত তার উপদেশসমূহের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল যখন তিনি তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন, হে আমার ছেলে, আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরিক করো না, নিশ্চয়ই শিরক একটি মহা অন্যায়। সূরা লুকমান। তিনি আরো বলেছিলেন, হে আমার ছেলে, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত থাকো এবং বিপদে ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই এটি দৃঢ়তার কাজ। হযরতে লুকমান তার ছেলেকে অহংকার থেকে বিরত থাকতে শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, তুমি মুখ ফিরিয়ে মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্ব করে চলাফেরা করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো গর্বিত অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান। তিনি আরও উপদেশ দেন, তোমার চলার ভঙ্গি মাঝারি রেখো এবং কণ্ঠস্বর নিচু করো, নিশ্চয়ই সবচেয়ে নিকৃষ্ট শব্দ হলো গাধার স্বর। একথা দ্বারা তিনি নম্রতা ও সৌজন্যতার গুরুত্ব বুঝিয়েছেন। হযরতে লুকমান এর জ্ঞানের পরিধি এত বেশি ছিল যে মানুষ তার কাছে ন্যায়ের ও জীবনের উপদেশ নিতে আসত। তিনি বলতেন, মানুষের প্রকৃত মর্যাদা তার সম্পদে নয়, বরং তার চরিত্র ও জ্ঞানে। তিনি সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে এবং মানুষের উপকারে আসতে উপদেশ দিতেন। লুকমান হাকিমের জীবনের প্রতিটি শিক্ষা ইসলামী আদর্শে অনুপ্রাণিত। তিনি দেখিয়েছিলেন জ্ঞান অর্জনের মূল উদ্দেশ্য হল মানুষকে সৎ পথে পরিচালিত করা। তার জীবন আমাদের শেখায় যে জ্ঞান, বিনয় ও আল্লাহভীতি এই তিনটি গুণে একজন মানুষকে প্রকৃত মর্যাদায় উন্নত করে। শেষ পর্যন্ত হযরতে লুকমান হাকিম বার্ধক্যে ইন্তেকাল করেন। তার সমাধি কোথায় তা নিশ্চিতভাবে জানা যায় না, তবে তার নাম ও শিক্ষা আজও মানুষের হৃদয়ে জ্বলজ্বল করে।
হযরতে লুকমান হাকিম ছিলেন জ্ঞান, প্রজ্ঞা ও ন্যায়নীতির এক দৃষ্টান্ত। তার উপদেশ কেবল তার ছেলের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য চিরন্তন দিক নির্দেশনা। আল্লাহর প্রতি বিশ্বাস, ন্যায়ের প্রতি আনুগত্য, পিতামাতার প্রতি শ্রদ্ধা এবং বিজয়ী জীবনযাপন, এই চারটি নীতিই তার জীবন আদর্শের ভিত্তি। তার প্রজ্ঞা আমাদের শেখায়, জ্ঞান তখনই মহৎ হয় যখন তা মানুষকে আল্লাহর পথে পরিচালিত করে।